বিশ্বকাপ বাছাই পর্বে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা, প্রাথমিক দলের দুজন বাদ। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। লাতিন আমেরিকা থেকে সবার আগে স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। এর আগে প্রাথমিক স্কোয়াডে চোট কাটিয়ে লিওনেল মেসি ফিরলেও এনজো ফার্নান্দেজসহ বেশ কয়েকটি পরিচিত মুখের জায়গা মেলেনি। বাছাইয়ের সর্বশেষ ম্যাচে গত জুনে কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড দেখেছিলেন এনজো ফার্নান্দেজ। ফলে স্বাভাবিকভাবেই এক ম্যাচে তিনি নিষেধাজ্ঞায় আছেন। তাই বাকি ম্যাচের জন্য তাকে ডাকেননি আর্জেন্টাইন কোচ। মাস্তেরানোর পাশাপাশি প্রথমবার ডাক পেয়েছেন পালমেইরাসের Argentine striker Jose Manuel Lopez. এর বাইরে আলবিসেলেস্তের দলটিতে এবার স্বস্তি ফেরালেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। ধারণা করা হচ্ছে, ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি তার ঘরের মাঠে শেষ আন্তর্জাতিক ম্যাচ হতে পারে। 2026 বিশ্বকাপে আরও আগেই খেলার যোগ্যতা অর্জন করেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে 10 দলের পয়েন্ট তালিকায় 16 ম্যাচে 35 পয়েন্ট নিয়ে শীর্ষে স্কালোনির দল আর্জেন্টিনা। আগামী 4 সেপ্টেম্বর ঘরের মাঠে আর্জেন্টিনা ভেনেজুয়েলার মুখোমুখি হবে। এরপর 9 সেপ্টেম্বর বিশ্ব চ্যাম্পিয়ন ইকুয়েডরের মাঠে খেলবে। গোলরক্ষক হিসেবে আর্জেন্টিনার স্কোয়াডে আছেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez এবং ডিফেন্ডার হিসেবে আছেন Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Juan Foyth, Leonardo Balerdi, Nicolas Tagliafico, Marcos Acuna, Julio Soler, Gonzalo Montiel. Midfielder হিসেবে আছেন Leandro Paredes, Nicolas Paz, Ezequiel Palacios, Rodrigo De Paul, Thiago Almada, Giovani Lo Celso, Claudio Echeverri, Franco Mastantuono, Valentin Carboni, Alan Varela, এবং ফরোয়ার্ড হিসেবে আছেন Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Gonzalez, Giuliano Simeone, Jose Manuel Lopez. এই স্কোয়াড নিয়ে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচগুলো খেলবে।